প্রিয়া, এদিকে একটু আসবি প্লিজ? এখানেই বল না, অসুবিধাটা কোথায়? অসুবিধে আছে, যাবি কি না? ঠিক আছে চল। কি হচ্ছে এগুলো? কি বল কি বলছিস বলতো? তোকে সুমি এই কদিন আগে ড্রেস নিয়ে কত উল্টাপাল্টা বললো, আমি তোর জন্য ওর সাথে ঝগড়া করলাম, আর এখন তো দেখছি তোরা বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিস। হ্যাঁ, তারপর ও এসে সরি বললো। তো তো আর কি, তোর জন্য আমি ওর সাথে শত্রুতা করে নিলাম। তোকে যখন ওরকম উল্টাপাল্টা বলেছিল তখন আমার বেশি খারাপ লেগেছিল। কেন জানিস? কারণ আমি তোকে বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম, এখন তো দেখছি তোরা বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিস। ওয়াও ওয়াও, উফ ভালো লাগছে না। সবে এত ওভার রিয়াক্ট কেন করিস বলতো? এই জন্যই তোকে ভালো লাগে না, বিরক্তিকর। কি না মানে ঠিক তো, সরি। হ্যাঁ আমি ওভাবে, চুপ, যা তুই, তুই যা।